হ্যালো এভরিওয়ান, 24 ব্যাচে যারা আছো তোমাদেরকে আমি একটা স্ক্যাম সম্পর্কে আজকে বলবো। কোচিং সেন্টার বা এডটেক প্ল্যাটফর্মগুলো এই স্ক্যামটা তোমাদের সাথে করে থাকে, which is very bad, but unfortunately এটা একটা ট্রেন্ড হয়ে গেছে। সেই স্ক্যামটা হচ্ছে, আমরা যখন পড়াই আমরা তোমাদেরকে আসলে বুঝতে দিই না যে কোন টপিকটা বেশি ইম্পর্ট্যান্ট আর কোন টপিকটা কম ইম্পর্ট্যান্ট, কিংবা <clears throat> আরও স্পেসিফিক্যালি বললে আমরা বুঝতে দিই না যে পার্টিকুলারলি কোন চ্যাপ্টারটা বেশি ইম্পর্ট্যান্ট বা কম ইম্পর্ট্যান্ট। তো এতে করে যেটা হয়, তুমি অ্যাকচুয়ালি এমন একটা টপিক নিয়ে দিনের পর দিন পড়ো, এমন একটা শর্টকাট তুমি দিনের পর দিন মুখস্থ করো, এমন একটা নেমোনিক দিয়ে তুমি এরকম এরকম টার্মসগুলোকে এত এত করে মনে রাখতেছো যেই টার্মসগুলো কোনোদিন পরীক্ষায় আসবেই না। মেডিকেল সবচেয়ে বেশি হয় এটা, ভার্সিটিতেও হয়। শর্টকাট, এমন শর্টকাট তোমাকে শেখানো হচ্ছে যেখান থেকে জীবনে পরীক্ষায় আসেও নাই এবং আসার সম্ভাবনাও নাই। এই যে ব্যাপারগুলা যে হচ্ছে তার একটাই কারণ, সেটা হচ্ছে শিক্ষার্থীদের ধারণা থাকে না যে কোন টপিক থেকে ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে কতগুলা করে প্রশ্ন আসছে, কিংবা এই কোন টপিকটা আসলেই ইম্পর্টেন্ট আর কোন টপিকটা আসলে ইম্পর্টেন্ট না। সো আমাদের একটা বই আছে, বইটা খুবই ইন্টারেস্টিং, বইটা দেখতে ছোটোখাটো হইলেও ছোটো মরিচের ঝাল বেশি। সো এই বইটার খুবই সুন্দর একটা ফিচার হচ্ছে, এই বইটার নাম দেওয়া হয়েছে QNA DU unit analysis, sorry varsity unit suggestion. So suggestion <clears throat> বলতে এই বইটার বিশেষ ফিচার হচ্ছে, ধরো ম্যাট্রিক্স ও নির্ণায়ক। এখন তোমাকে আমি ম্যাট্রিক্স ও নির্ণায়কের একটা টপিকের নাম বলি, ক্রেমারের নিয়ম। এই ক্রেমারের রুল তোমরা নিশ্চয়ই পড়ছো। তুমি যেই পার্টিকুলার কোচিংয়েই পড়ো না কেন বা এরটাকেই পড়ো না কেন, দেখবা যে ক্রেমারের রুল নিয়ে মিনিমাম 30 মিনিটসের লেকচার দেওয়া হয়েছে, ইন ডিটেলস বোঝানো হয়েছে, ম্যাথ করানো হয়েছে, কঠিন ম্যাথ করানো হয়েছে, এক্সেপশনাল ম্যাথ করানো হয়েছে। বাট তুমি কি জানো যে ক্রেমার রুল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কিংবা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে না, ভার্সিটি এই ইউনিটে অ্যাকচুয়ালি কতবার প্রশ্ন আসছে? ভার্সিটি ইউনিটে আমি বলতে পারবো না, বাট ডিইউতে এই ক্রেমার রুল থেকে প্রশ্ন আসছে মাত্র একবার, এবং সেটা হচ্ছে 2002 সালে, অর্থাৎ এখন থেকে 22 বছর আগে একবার মাত্র প্রশ্ন আসছে ক্রেমার রুল থেকে। এরপরে আর জীবনেও এটা রিপিট হয় নাই। এরপরে <clears throat> আরেকটা খুবই পপুলার হচ্ছে নির্ণায়কের মান দেয়া থাকলে অজানা রাশি কে এর মান, নির্ণায়ক দেওয়া আছে এটা ইকুয়াল টু 0 হলে কে এর মান কত, খুবই পপুলার প্রশ্ন। সব জায়গায় মডেল টেস্টে দেখবা এই ধরনের প্রশ্ন করা হয়, তোমাদের মাথা নষ্ট হয়ে যায়। এবং সেই প্রশ্ন থেকে তুমি জানো ঢাকা ভার্সিটিতে কবে এই প্রশ্নটা আসছিল? একবার আসছে, এবং সেটা কবে জানো? 2000 সালে, মানে 24 বছর আগে। অথচ ম্যাট্রিক্সের গুণফল থেকে প্রশ্ন আসছে 12 সালে, 14 সালে, 4 সালে, 5 সালে, 3 সালে। নির্ণায়ক 0 হলে কে এর মান থেকে প্রশ্ন আসছে 3, 7, 13, 14, 17 সালে, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে ব্যতিক্রমী ম্যাট্রিক্স থেকে 21-22 সালে প্রশ্ন আসছে, রিসেন্ট টাইমে প্রশ্ন আসছে। সো ওভারঅল আমি যে ধারণাটা তোমাদের দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া, সেটা হচ্ছে যে এমন অনেক টপিক আছে যেগুলো থেকে রেগুলার বেসিসে রিসেন্ট টাইমে প্রশ্ন আসতেছে, আর এমন অনেক অনেক টপিক আছে যেগুলো থেকে আসলে রিসেন্ট টাইমে কোনো প্রশ্নই আসে নাই। সো তোমাদের কাজ হচ্ছে যেই টপিকগুলো থেকে রিসেন্ট টাইমে অনেক ঘন ঘন প্রশ্ন আসতেছে সেগুলোতে বেশি টাইম স্পেন্ড করা। বাট তার মানে কিন্তু এই না যে অন্যগুলোকে স্কিপ করতে হবে, পড়াই যাবে না। আমি কি ক্রেমার রুল পড়বো না? অবশ্যই পড়বো, বাট সেগুলোর ইম্পর্টেন্সটা কতটুকু এটা বুঝে আমাদেরকে পড়তে হবে। সো এই সাজেশনের মানে গুরুত্ব অপরিসীম। এই যে ডিইউতে এই ইউনিটে কবে কবে কোথায় কোথায় কি কি প্রশ্ন আসছে, কোন টপিক থেকে প্রশ্ন আসছে, সব এখানে সুন্দর মতো সাজানো আছে। সো এইটা তোমার জন্য একটা গাইডলাইন হিসেবে কাজ করবে। এই বইটা তুমি কখন কিভাবে ইউজ করবা বলো, এই বইটা তুমি পাশে রাখবা, দেন তুমি হচ্ছে যে কোনো একটা কোয়েশ্চেন ব্যাংক বা যে কোনো একটা ইয়ে নিবা, ধরো আমি নিলাম, দেন তুমি পড়া শুরু করলা, ধরো কি ভাইয়া বলো ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স পড়ার সময় তুমি দেখলা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়। সো তুমি এই বইটা খুলবা, খুলে দেখবা যে বিপরীত ম্যাট্রিক্স থেকে কবে কোনো প্রশ্ন আসছে কিনা বা ইয়ে আসছে কিনা। বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় থেকে দেখো 10, 11, 13, 19, 6, 8 অনেকবার প্রশ্ন আসছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক। এখানে তুমি তোমার বইয়ের মধ্যে এটাকে একটা 3 স্টার ইন্ডিকেট করে দিতে পারো এবং ইম্পর্টেন্স দিয়ে এই টপিকটা পড়তে পারো, এবং তারপরে এই টপিকের শেষে সেই পার্টিকুলার টপিকের আন্ডারে আগের বছর যে প্রশ্নগুলো আসছে, প্র্যাকটিস সব কিছু তোমরা কমপ্লিট করতে পারো। তো সবসময় মনে রাখবা, ভার্সিটি অ্যাডমিশন টেস্ট মানে ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি, মেডিকেল যে কোনো অ্যাডমিশন টেস্টে তোমার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তুমি যে এফোর্টটা দিচ্ছ সেই এফোর্ট কি প্রপার এফোর্ট কিনা, নাকি তুমি একটা এমন জায়গায় এফোর্ট দিচ্ছ যেটা আসলে কোনো কাজে আসতেছে না। কারণ তোমার দিন সীমিত, তোমার এফোর্টের পরিমাণ সীমিত। সেই পরিমিত এফোর্টই আমরা দিব, বাট এমন জায়গায় দিব যেখান থেকে সরাসরি কমন আসবে। তাই তোমরা এখনই কিন্তু আমাদের এই কিউএনএ ডিইউ এই ইউনিট সাজেশনটা সংগ্রহ করে ফেলতে পারো। এবং তোমরা যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো, যেহেতু তোমাদের জন্য একটা স্পেশাল কুপন কোড তো দেওয়াই যায়, কি বলো? তো তোমাদের জন্য যে স্পেশাল কুপন কোডটা সেটা হচ্ছে প্রত্যয় 05। এই কুপন কোডটা তোমরা ইউজ করে ফেলতে পারো এবং তাতে তোমরা পেয়ে যাবা কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, আশা করি তোমরা অনেক অনেক ভালো ভালো প্রিপারেশন নিবা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব ভালো পরীক্ষা দিয়ে চান্স পেয়ে যাবা। আজকের মতো ভিডিও এখানে শেষ। Thank you everyone.